হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর আজকে কিন্তু চলে গেছিলাম ডিমার্টে কিছু সবজি কেনাকাটার জন্য। ঘরে সবজি শেষ হয়ে গেছিলো আর ডালও শেষ হয়ে গেছিলো বলে আমরা সবজি কেনাকাটা করে নিলাম। আর আমাদের সবজি কেনাকাটা হয়ে গেছে। আর এই দেখো, আমি কিন্তু দুটো সাবান নিয়ে নিয়েছি। আর জিয়ানের সাবান, শ্যাম্পু, ক্রিম সব কিছু শেষ হয়ে গেছিলো, সেই জন্য আমি শ্যাম্পু, ক্রিম আর সাবানটা খুঁজছিলাম। সাবানটা কিন্তু আমি খুঁজে পাচ্ছিলাম না। তারপরে দেখলাম যে কি হ্যাঁ, এখানে সাবান আছে, কিন্তু তার সঙ্গে দেখি এখানে buy one get one free আছে, বাট ওটা নিলাম না। আর ফল যদি থাকে সেই জন্য আর নিলাম না। তারপর নিয়ে নিলাম ওটস। আমরা কিন্তু ওটসের খিচুড়ি জিয়ানকে খাওয়াই, তাই ওটস নিয়ে নিলাম, একটা খাতা নিয়ে নিলাম আর কিছুটা পেন নিয়ে নিলাম, কারণ খাতা আর পেন আমার একটু দরকার, মানে পড়াশোনা করার জন্য। আর এই দেখো, আমাদের কিন্তু বিলটাও হয়ে গেল। তারপর চলে গেলাম আমরা কিছু খাওয়ার জন্য। তো আমি এখানে ঝালমুড়ি নিয়েছিলাম, অনেকদিন থেকে ঝাল, জিয়ান একবার ঝালমুড়ি মুখে নিয়ে এত ঝাল লেগেছিলো ওকে, সেই জন্য জলের বোতল নিয়ে আসতে। আর দেখেন, আমার মুখে রিয়াকশানটা দেখে বুঝতেই পারছেন যে ঝালমুড়িটা একটুও ভালো ছিল না। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম।